যদি আপনি নবরাত্রিতে পুজো নাও করেন কিংবা ঘট স্থাপন নাও করেন, তাহলেও যদি এই দানগুলো আপনি যদি করতে পারেন, তাহলেও কিন্তু আপনি পুজোর কিছুটা হলেও পুণ্য পাবেন, পাপ থেকে মুক্ত হয়ে পুণ্যর দিকে এগিয়ে যাবেন। দান অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি যদি সাধনা নাও করেন, পুজো নাও করেন, তাও আপনি কিন্তু মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। ফলত বলা যায় যে এই 9 দিন যে যে জিনিসগুলো বলবো সেই সেই জিনিসগুলো যদি আপনারা দান করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে এবং তার সাথে সাথে মায়ের আশীর্বাদও পাবেন। এই দানগুলো কী করবেন? গিয়ে করবেন যদি মনে হয় সেটা করতে পারেন, কিন্তু আমি বলবো কোনো গরিব দুস্থ মানুষ যার দরকার আছে তাকে যদি সেই দানগুলো করেন তাহলে সে অত্যন্ত ভালো হবে। এবং যদি মন্দিরে গিয়ে করেন তাহলে সেটাকে প্রসাদ হিসাবে আগে অর্পণ করে তারপরে সেটা প্রসাদ হিসাবে বিতরণ করা ভালো হবে। প্রথম দিন অর্থাৎ প্রথমা যেটাকে বলে, সেদিন হচ্ছে শৈলপুত্রী দিন, অর্থাৎ দুর্গার যে রূপটি সেটা হচ্ছে শৈলপুত্রী। এবং সেই দিনকে আপনি সাদা যে কোনো খাদ্য দ্রব্য যেমন রাইস বা মিল্ক বা মিষ্টি, সাদা মিষ্টি আপনি কিন্তু দান করতে পারেন। দ্বিতীয় দিন হচ্ছে ব্রহ্মচারিণী। এই দিনও সাদা জিনিস আপনি দান করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী। সেটা চাল হতে পারে, দুধ হতে পারে বা মিষ্টি হতে পারে, যেটা আপনার পক্ষে সম্ভবপর। কিংবা আপনি যদি মনে করেন যে চালের পায়েস তৈরি করে সেটাও কিন্তু বিতরণ করে সেটাও করতে পারেন। তৃতীয় দিন হচ্ছে চন্দ্রঘণ্টার দিন। এই দিন গোল্ডেন বা ইয়েলো কালার অর্থাৎ হলুদ বা সোনালি কালার, তো এই গোল্ডেন কালারের জিনিস দান করতে পারেন। সেটা কী হবে? মুগ ডাল হতে পারে, মিষ্টি হতে পারে, এমন মিষ্টি হয় যেটার উপরে গোল্ডের চাদর মতন থাকে, সেটাও দান করতে পারেন। চতুর্থ দিন হচ্ছে কুষ্মাণ্ডা, দেবী কুষ্মাণ্ডার রূপকে বলা হয়। এই দিন মায়ের রূপকে বলা হয় কুষ্মাণ্ডা। এই দিন ক্রিম কালারের কোনো জিনিস যদি দান করতে পারেন, সেটা ফল হতে পারে, মিষ্টি হতে পারে, ডাল হতে পারে, যেটা আপনার সামর্থ্য সেটাই আপনি দুস্থ ব্যক্তিকে যদি দিতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। পঞ্চম দিন হচ্ছে স্কন্ধ মাতার দিন। এই দিন প্রথম এবং দ্বিতীয় দিনের মতন সাদা জিনিস মানুষের মধ্যে বিতরণ করুন, দান করুন। ষষ্ঠ দিন হচ্ছে মাতা কাত্যায়নীর দিন। এই দিন লাল রঙের খাবারের জিনিস যেমন হতে পারে যে মুসুর ডাল বা আপেল বা যে কোনো খাদ্যদ্রব্য, সেটা আপনি বাড়িতে বানিয়ে নিয়ে যেতে পারেন বা ফলও দিতে পারেন, বিটও দিতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবং সপ্তম দিন অর্থাৎ কালরাত্রি, মাতা কালরাত্রির দিন, এই দিন কালো বা ব্লু কালারের অর্থাৎ নীল রঙের খাদ্যদ্রব্য যদি আপনি দান করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। যেমন কালো তিল বা কালো মিষ্টি দান করতে পারেন।
অষ্টম দিন হচ্ছে মাতা গৌরীর দিন। এই দিন সাদা দ্রব্য আপনি দান করতে পারেন। এবং নবম দিন হচ্ছে সিদ্ধিদাত্রী মায়ের দিন। এই দিন হলুদ রঙের কোনো খাবার আপনি কিন্তু দান করতে পারেন। সেটা ডাল হতে পারে, সেটা মিষ্টি হতে পারে, সেটা বস্ত্র হতে পারে, যে কোনো জিনিস যেটা আপনার পক্ষে পসিবল হবে কিংবা যতটা আপনার স্বার্থে মানে সাধ্যের মধ্যে হবে ততটাই আপনি দান করতে পারেন। এবং এই দিনগুলোতে যে যে রঙের দান করতে বলবো সেই দান করার সাথে সাথে আর নিজেকেও কিন্তু সেই রঙের খাবার খেতে হবে, তাহলেই আপনি এর পূর্ণ লাভ পাবেন। হ্যাঁ, এই দুর্গাপুজো নবরাত্রিতে আপনারা এই দান করলে ভালো ফল পাবেন। নমস্কার।